চোকার্স খ্যাত সেই সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা যেটা বলে থাকি, সেই প্রথমবারের মতো এবারকার টি-20 বিশ্বকাপের বিশ্ব ক্রিকেটের মঞ্চে তারা কিন্তু ফাইনালে উঠিয়ে প্রথম দল হিসেবে ইঙ্গিত করছেন ইংল্যান্ড অথবা ভারত প্রতিপক্ষ অপবাদ ঘুচিয়ে পারবে কি চ্যাম্পিয়ন হতে? আপনার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, যারা ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেট অ্যানালিস্ট, ক্রিকেট দর্শক যারা রয়েছেন দেশের বাইরে, আমার সম্মানিত প্রবাসী সকল ভিউয়ার্সদের জন্য শুভকামনা। এবং second semifinal of the day, second সেমিফাইনালে ইংল্যান্ডের প্রতিপক্ষ শক্তিশালী ক্রিকেটের মোড়ল সেই ভারত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্য জাতির প্রতি কৃতজ্ঞতা এবং নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যথারীতি আপনারা জানেন, আজকে আলোচনা করব বিশ্বকাপের বড় মঞ্চ নিয়ে। বিশ্বকাপ ক্রিকেট টি-20 আসরের আপনারা জানেন, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রোটিয়াস যাদের বলা হয়, প্রোটিয়াস, সেই চোকার্স অপবাদ সাউথ আফ্রিকার মতো বিশ্ব ক্রিকেটে যারা সবসময় অ্যাটাকিং ক্রিকেট খেলে থাকেন, সেই সাউথ আফ্রিকা চোকার্স অপবাদ, একেবারে চোকার্স অপবাদ তারা কিন্তু ঘুচিয়ে এই প্রথমবারের মতো বিশ্বকাপ ক্রিকেটের আসরের মতো অনেক দিন পরে সেই বহু প্রত্যাশিত ফাইনালে এবং প্রতিপক্ষ আফগানিস্তানকে 9 উইকেটের বিশাল ব্যবধানে, 9 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করে চোকার্স খ্যাত সেই সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা যেটা বলে থাকি, সেই প্রথমবারের মতো এবারকার টি-20 বিশ্বকাপের বিশ্ব ক্রিকেটের মঞ্চে তারা কিন্তু ফাইনালে উঠিয়ে প্রথম দল হিসেবে ইঙ্গিত করছেন ইংল্যান্ড অথবা ভারত প্রতিপক্ষ হিসেবে পাচ্ছেন। এই সমস্ত আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপেল মাহমুদ, আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী। আশা করি সাথেই থাকবেন। আপনারা যদি জানেন যে টি-20 বিশ্বকাপের এবারকার আসর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছিল। বিভিন্ন অঘটন ঘটিয়ে বড় বড় দল কিন্তু এবারকার টি-20 বিশ্বকাপের মঞ্চ থেকে পাকিস্তান, শ্রীলঙ্কার মতো, কিউইদের মতো এবং পরিশেষে অস্ট্রেলিয়ার মতো যারা বিশ্ব চ্যাম্পিয়ন ওয়ানডেতে, তারাও কিন্তু এক সমীকরণে আফগানিস্তানের এই অসাধারণ পারফরমেন্সে এবং বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচের দিকে তাকিয়েও কিন্তু স্বপ্নভঙ্গ হয়েছিল অজিদের। এবং আপনারা জানেন যে আজকে ভোর রাত থেকে শুরু হয়েছিল, সকাল 6:30টা থেকে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে আজকের প্রথম সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনাল। এবং ফার্স্ট সেমিফাইনালে কি হলো? আফগানরা প্রথমে ব্যাট করে 56 রানের মধ্যে অল আউট হয়ে গেল প্রতিপক্ষ প্রোটিয়াসদের সামনে। চোকার্সদের সামনে যখন 57 রানের টার্গেট এবং লক্ষ্যমাত্রা 57, এবং প্রথমবারের মতো এই 57 রান করতে পারলেই 1998-এর সেই চ্যাম্পিয়ন ট্রফির পরে এই ধরনের বিশ্বকাপের মতো ট্রফি তারা ছুঁয়ে ফেলবে। এবং যদিও আন্ডার 19-তে তারা একবার চ্যাম্পিয়ন হয়েছিল, সেটা অবশ্য এই বিশ্বকাপ ক্রিকেটের অত আসলে বড় আসর ধরা হয় না। তো যা হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন পরিশেষে শুধুমাত্র কুইন্টন ডিককের উইকেট হারিয়ে রেজা হেনড্রিক্স এবং এইডেন মার্করামের এক জুটিতে 9 উইকেটের বিশাল ব্যবধানে, 9 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে প্রথমবারের মতো প্রোটিয়াসরা টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠল। এবং আমরা অবশ্যই সাধুবাদ জানাবো প্রোটিয়াস এবং চোকার্স খ্যাত, সেই চোকার্স খ্যাত সাউথ আফ্রিকা দল। আমরা আশা করছি এবারে যে কোনো দলকে তারা ফাইনালে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্বকাপের মতো চ্যাম্পিয়ন কা চ্যাম্পিয়ন হবে আশা করছি। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাউথ আফ্রিকা প্রোটিয়াসরা কিন্তু সেমিফাইনালে জয়লাভ করার মধ্য দিয়ে তাদের এই চোকার্স অপবাদটা একেবারে শেষ করে দিল। এবং second semifinal of the day, second সেমিফাইনালে ইংল্যান্ডের প্রতিপক্ষ শক্তিশালী ক্রিকেটের মোড়ল সেই ভারত। কি হবে আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল? ভারত এবং ইংল্যান্ডের 22 সালের নিশ্চয়ই সেমিফাইনালের কথা মনে রয়েছে আপনাদের, এবং সেখানে কিন্তু 10 উইকেটের বিশাল ব্যবধানে ইংলিশরা কিন্তু জয়লাভ করেছিল। এবং এই সুখ স্মৃতি নিয়ে কিন্তু ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার এবং ইন্ডিয়ান ক্যাপ্টেন আপনারা জানেন রোহিত শর্মা আজকে চাইবেন একটা উপভোগ্য ক্রিকেট এবং আজকের একটা লড়াকু ক্রিকেট তারা কিন্তু খেলতে চাইবে এবং অ্যাটাকিং ক্রিকেট যেটা বিশ্ব ক্রিকেট উপভোগ করতে ভালোবাসেন, এবং সেটাই কিন্তু হতে যাচ্ছে আজকের এই এক্সাইটিং ক্রিকেট ম্যাচ। আশা করছি প্রভিডেন্স স্টেডিয়াম গায়ানাতে আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ একটা উপভোগ্য হবে, একটা লড়াইয়ের আভাস দিবে। এবং আমরা চাচ্ছি যে বিশ্ব ক্রিকেট এবারকার টি-20 বিশ্বকাপে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে যেটা বসেছিল এবং প্রথম যেগুলো ম্যাচ হয়েছিল আমেরিকাতে, সেগুলো অবশ্য লো স্কোরিং ম্যাচ হয়েছিল এবং উইকেট নিয়ে নানা প্রশ্নবিদ্ধ এবং উইকেটের আচরণ কিন্তু এবারে বলারদের পক্ষে গিয়েছিল এবং ব্যাটাররা কিন্তু প্রত্যেক ম্যাচেই আমরা দেখেছি সংগ্রাম করতে হয়েছিল রানের জন্য। এবং আজকের আপনার দিক থেকে সমীকরণে কাকে এগিয়ে রাখবেন, ইংল্যান্ড না ভারত, ভারত না ইংল্যান্ড? যারা ফ্যান রয়েছেন বিভিন্ন দলের, তারা অবশ্যই চাইছেন আজকের এই ক্রিকেট ম্যাচ, অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, একটা উপভোগ্য দ্বিতীয় সেমিফাইনাল অবশ্যই হতে যাচ্ছে, আমরাও আশা করছি। এবং শক্তিশালী ভারত আপনারা জানেন তাদের অ্যাটাকিং ব্যাটসম্যান রয়েছে বিরাট কোহলির মতো স্তম্ভ, রোহিত শর্মা, সূর্যা কুমার যাদব, ঋষভ পান্তের মতো অ্যাটাকিং উইকেট রক্ষক ব্যাটসম্যান, শিবম দুবে মিডল অর্ডার যুবরাজের ঘাটতি তিনি পুষিয়ে দিচ্ছেন। হার্দিক পান্ডিয়ার মতো অ্যাটাকিং অলরাউন্ডার রয়েছেন, রবীন্দ্র জাদেজা, অক্ষর পাটেল, কুলদীপ যাদব। এরপরে রয়েছেন জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিংয়ের মতো বোলার। এবং ইংল্যান্ডের শক্তিমাত্রার বিচারে যদি বলি, সেই নির্ভরশীল দলীয় ক্যাপ্টেন জস বাটলার রয়েছেন, ফিল সল্ট, আপনারা দেখেছেন ফিল সল্ট এবং জস বাটলার চমৎকার খেলছেন। কোনো মঈন আলী ওয়ান ডাউন করছেন। এরপরে যারা ব্যাটাররা এসে থাকেন, হ্যারি ব্রুক থেকে শুরু করে লিয়াম লিভিংস্টোন এবং মার্ক উডের ব্যাটসম্যান জনি ব্রেস্টোর, তিনি কিন্তু অ্যাটাকিং খেলে থাকেন। এবং পরবর্তীতে যারা বোলার জফরা আর্চারের মতো বোলার রয়েছেন, ফাস্ট বোলার মার্ক উড রয়েছেন, রস টেপলি এবং আদিল রশিদ এবারকার পুরো টুর্নামেন্টে কিন্তু চমক দেখিয়েছেন স্পিনার হিসেবে। আদিল রশিদ এবং মঈন আলী অপশনাল হিসেবে তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু চালিয়ে নিয়ে থাকেন জস বাটলার। তো সব মিলিয়ে একটা উপভোগ্য দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। অবশ্যই চাইবো আজকের এক্সাইটিং দ্বিতীয় সেমিফাইনালে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চোখ রাখুন রাত 8:30টায় একেবারে হাই ভোল্টেজ দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড এবং ভারত। প্রতিপক্ষ সাউথ আফ্রিকা আগেই কিন্তু ফাইনালে উঠে এই দ্বিতীয় সেমিফাইনালে যে কোনো এক দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আমরা চোকার্স অপবাদ ঘুঞ্জিয়ে এবারে কিন্তু প্রথম দল হিসেবে ফাইনালে উন্নীত হয়েছি এবং আমরা আশা করছি এবারে আমাদের চোকার্স অপবাদ ভাঙিয়ে বিশ্ব ক্রিকেটে আমরাও চ্যাম্পিয়ন হব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মতামত আশা করছি, আপনার দৃষ্টিকোণ থেকে কাকে এগিয়ে রাখবেন আজকের ইংল্যান্ড ভারত এবং ফাইনালে কেমন হতে যাচ্ছে? চোকার্স অপবাদ তারা কিন্তু শেষ মুহূর্তে এসে অবশ্যই আমরা চাই দীর্ঘদিনের এই যে কলঙ্কিত একটা অধ্যায় সাউথ আফ্রিকা বা প্রোটিয়াস, তারা এই চোকার্স অপবাদ ঘুচিয়ে পারবে কি চ্যাম্পিয়ন হতে? আপনার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যারা ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেট অ্যানালিস্ট, ক্রিকেট দর্শক যারা রয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যাশায় আমার সম্মানিত ভিউয়ার্স যারা, গাইড যারা রয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যারা এই সরাসরি বিশেষ আলোচনা পর্ব ক্রিকেট বিশ্বকাপ নিয়ে আলোচনা করলাম, আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে Apel Mahmud. দেশের বাইরে আমার সম্মানিত প্রবাসী সকল ভিউয়ার্সদের জন্য শুভকামনা এবং এক বুক ভালোবাসা দিচ্ছি, অবিরাম ভালোবাসা জানাচ্ছি। এবং দেশের যারা রয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে যারা এই টকশো বা আলোচনা পর্ব পর্যালোচনা, ক্রিকেট আলোচনা উপভোগ করবেন, তাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এই আলোচনা শেষ করছি। টি-20 বিশ্বকাপের চোখ রাখুন আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনালে। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আরও একবার আপনাদের আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।